Hello students, welcome back to my channel. তো আজকে আমরা আবার শুরু করতে চলেছি ক্লাস 8 WB বোর্ডের শতকরার অঙ্কগুলো কষে দেখি 11। 8 নম্বর অঙ্কতে কি বলছে দেখো, যে সাধারণ বায়ুতে নাইট্রোজেন, অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ যথাক্রমে 75.6%, 23.04% আর 1.36%। ভালো কথা, সাধারণ বায়ুতে এগুলো এরকমভাবে থাকে, অর্থাৎ 100% মানে 100% বায়ু হলে বা 100 লিটার বায়ু হলে বা 100 একক বায়ু হলে যাই তোমরা বলো না কেন, তার মধ্যে 75.6 লিটার নাইট্রোজেন থাকবে, অক্সিজেন থাকবে 23.04 লিটার, আর 1.36 মানে হচ্ছে গিয়ে 1.36 লিটার থাকবে কার্বন ডাইঅক্সাইড, যদি 100 লিটার বায়ু থাকতো তো, ঠিক আছে। আর এখানে কেননা আমি 100 লিটার ধরছি, কারণ কি দেখো এখানে সব পার্সেন্টেজে দেওয়া আছে, অর্থাৎ 100 লিটার বায়ুতে 75.6% মানে 75.6 লিটার কি থাকে, নাইট্রোজেন থাকে। তো সেটাই আমাদের কি বলছে না, 25 লিটার বায়ুতে কোন বায়ুতে কোন গ্যাস কতটুকু আছে হিসাব করে দেখি। তাহলে এখন আমাদের মান নির্ণয় করতে বলছে, তো খুবই সোজা, এখানে তো বলেই দিয়েছি সব কিছু না। সাধারণ বায়ুতে নাইট্রোজেনের পরিমাণ কত, 75.6%, তাহলে 25 লিটার নাইট্রোজেনের পরিমাণ কত হবে, 25 লিটার বায়ুতে নাইট্রোজেনের পরিমাণ এত, 75.6% মানে কত, পার্সেন্টেজ মানে 1/100, তাহলে 75.6 by 100 into 25 litre. এবার এটাই আমাদেরকে ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে। যেমন আমরা কি বের করতাম যে 25 টাকার 10% কত হিসাব করে দেখো, তো 25 টাকার 10% মানে হচ্ছে গিয়ে, তো 25 টাকার যখন আমরা 10% বের করতাম, ঠিক আছে, 25 টাকার 10%, তার মানে আমরা কি করতাম না, 25 টাকা গুণ 10%, 10% মানে 10/100, এখানে 0 0 কাটতাম, 5 5 25, 5 দুগুণে 10, তার মানে 5/2 টাকা হতো, হ্যাঁ কি না? সেরকমভাবেই আমরা কি করছি না, এখানেও তাই করছি না, 25 লিটারে কত, তাহলে 75.6 by 100 into 25। এবার দেখো 25 একে 25, 4 25-এ 100, কাটাকুটি হয়ে গেল। এবার 75.6 by 4 আছে, এটাকে আমরা নর্মাল ভাগ করে নিলেই হবে। তো 75.6 by 4কে আমরা কি করছি, 75.6 দিয়ে ভাগ করে নিচ্ছি, তাহলে কত হবে দেখে নিই, 4 একে 4, 3 35, 4 নং 36 বেশি হয়ে যাচ্ছে, 4 8 32, এখানে 3 দশমিকটা উঠে এখানে বসে গেল, 6 নামালাম, 4 নং 36, তাহলে 18.9 লিটার আমাদের এখানে বেরিয়ে গেল। আবার এখানে দেখো সেম অক্সিজেনের ক্ষেত্রেও তাই করব আর কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রেও তাই করবো। তাহলে সাধারণ বায়ুতে অক্সিজেনের পরিমাণ কত বলে দিয়েছে, 23.04%। যদি তোমরা এটা ঐকিক নিয়মের মাধ্যমে বুঝতে চাও তাহলে এখানে তোমরা লিখবে 100 লিটার বায়ুতে অক্সিজেনের পরিমাণ 23.04 লিটার, কারণ কি এখানে পার্সেন্টেজ দিয়েছে মানে কত, 100-তে এত, তাহলে 100 লিটারে অক্সিজেন আছে এত, তাহলে 1 লিটারে কত, 25 লিটারে কত, তাও তোমাদের দেখবে এই এক্সপ্রেশনটাই বেরোবে। আগের অঙ্কতে যেরকমভাবে তোমাদেরকে আমি বোঝালাম।
তো 25 লিটারে অক্সিজেন থাকবে 23.04% মানে কি 23.04 বাই 100 ইন্টু কততে বার করছি, 25 লিটারে বার করছি, যেন 25। তাহলে 25 একে 25, 4 25 সঙ্গে 100। আবার 23.04কে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে, এখানে আমরা ভাগ করে নিচ্ছি, 04 বলেছে, তাহলে 4 দিয়ে ভাগ করলে 4 6 24 বেশি হয়ে যাচ্ছে, 4 5 20, 3 দশমিক উঠে গেল, 0 নামলো, 4 7 28, 2 আর 4, 4 6 24, তাহলে 5.76 লিটার বেরিয়ে গেল হচ্ছে অক্সিজেনের। এইবার আমরা কি করব, কার্বন ডাই অক্সাইডেরটা বার করব। তাহলে সাধারণ বায়ুতে দেখো কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত, 1.36%। তাহলে 25 লিটার বায়ুতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ 1.36 মানে পার্সেন্ট মানে কত, 1/36 বাই 100 ইন্টু কততে বার করছি, 25 লিটার ইন্টু 25, তাহলে 25 একে 25, 4 25 সঙ্গে 100। তাহলে 1.36কে আমাদের কি করতে হবে, 4 দিয়ে এবার ভাগ করতে হবে। দেখো এখানে 1 যাচ্ছে না, তাই দশমিকটা আগে উঠে গেল, এখানে এবার 13 চলে আসলো, তাহলে 3 4 12, আর এখানে 1 আর 16, 4 4 16, তাহলে 0.34 লিটার হয়ে গেল হচ্ছে অ্যান্সার। যদি তোমাদের দশমিক ভাগে যদি গন্ডগোল থেকে থাকে তাহলে তোমরা দশমিকের ভাগ ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো দশমিক যেহেতু 1 দিয়ে যাচ্ছে না, এই জন্য দশমিকটা তুলে আনতে হলো, তাহলে আমরা 13টা পুরোটা ধরতে পারলাম, ঠিক আছে। আশা করি 7 নম্বর অঙ্কটাও খুব ভালো করে বোঝা গেছে, সরি 8 নম্বর অঙ্কটা। তো চলো 9 নম্বর অঙ্কে মুভ করা যাক। 9 নম্বর অঙ্কে কি বলছে দেখো, খুব সোজা না, তৃষা মিলন দাদার বইয়ের দোকান থেকে একটি বই কিনল। ভালো কথা, মিলন দাদা বইয়ের উপর লেখা দামের মানে এমআরপি যেটা থাকে, ঠিক আছে, যে দামটা লেখা থাকে তাকে সেটাকে এমআরপি বলে, ঠিক আছে। এমআরপি লেখা দামে, সরি কোথায় চলে গেল, বইয়ের উপর লেখা দামের পর্যায়ক্রমে 10%, 55% কি করলো না ছাড় দিলেন। তাহলে বইটির উপর লেখা দাম যদি 200 টাকা হয় তাহলে মিলন দাদাকে কত টাকা দিল হিসাব করি, অর্থাৎ বইটির লাস্টে দাম কত হলো দেখি। তাহলে দেখো এখানে অনেকে ভুল করে, এখানে 10% আর 5% লোকে কি করে 15% করে দেয়, তাহলে 15% ছাড় দিলে, অ্যাকচুয়ালি এরকমটা নয়। বইটির উপর লেখা দাম আমাদের কত বলে দিয়েছে 200 টাকা, সেটা আমরা লিখব। প্রথমে আমরা 10% ছাড় দিয়ে বইটার দাম কত হলো সেটা আগে বার করব। প্রথমে আমাদের কি দিয়েছে 10% ছাড় দিয়েছে, তারপরে আরো দরদাম করেছে না আর একটু ছাড় দাও, তারপরে 5% ছাড়। তাহলে প্রথমে ছাড় দিল কত 10%, 10% ছাড় দেওয়া মানে কত ছাড় দিল সেটা আমরা বার করব। তাহলে প্রথমে ছাড় দিল কত 10% মানে কত 10/100, কত টাকার উপর ছাড় দিল 200 টাকা, এই জন্য ইন্টু 200। I think ভালো করে বোঝা গেছে। তাহলে আমাদের প্রথমে 10% ছাড় কত টাকা দিচ্ছে সেটা আমরা বের বের হয়ে যাবে। অর্থাৎ 100 টাকাতে 10 টাকা ছাড়, 1 টাকাতে কত, 200 টাকাতে কত, সেটাই আমরা একবারে করেছি। তাহলে প্রথমে ছাড় দিল 10%, তাহলে প্রথমে ছাড় কত দিল, তাহলে প্রথমে ছাড় দিল ইকুয়ালস টু 10% যেহেতু, যে জন্য ডিভাইডেড বাই 100 ইন্টু কত টাকার উপর ছাড় দিচ্ছে, 200 টাকা। ভালো করে এটা লক্ষ্য করুন, কত টাকার উপর ছাড় দিচ্ছে, 200 টাকার উপর ছাড় দিচ্ছে প্রথমে 10%, সেজন্য ইন্টু 200। তাহলে এখানে 0 0 কাটলো, 0 0 কাটলো, দেখো নিচে 1 পড়ে থাকলো আর উপরে 2 ইন্টু 10 ইকুয়ালস টু 20, তাহলে 20 টাকা আমাদের প্রথমে ছাড় দিল। তাহলে প্রথমে এটা ছাড় দিল অর্থাৎ ডিসকাউন্ট, তাহলে অ্যাকচুয়াল দামের থেকে 20 টাকা মাইনাস হবে। অ্যাকচুয়াল দাম কত, বইয়ের উপর লেখা দাম কত ছিল 200 টাকা, তার থেকে 20 টাকা মাইনাস হয়ে কত বইটির দাম হবে তো। তাহলে প্রথমে ছাড় দিয়ে বইটির দাম হলো কত 200, আগে যত টাকা লেখা ছিল ছাড় যত দিল 10% ছাড় দিল মানে কত 20 টাকা ছাড় দিল, তাহলে 200 মাইনাস 20 ইকুয়ালস টু 180 টাকা। আশা করি বোঝা গেছে। এরপর আবার ছাড় দিয়েছে, কিন্তু এইবার ছাড় দিয়েছে হচ্ছে এই 180 টাকার উপর, এর জন্যই লেখা আছে পর্যায়ক্রমে পর পর, অর্থাৎ 200 টাকার উপর কিন্তু এবার আবার 5% দিচ্ছে না, এবার 180 টাকার উপর 5% দিচ্ছে। ঠিক আছে, এইটা ভালো করে বুঝতে হবে। তো 180 টাকা, তাহলে পরে ছাড় দিল কত 5%, তাহলে 5% ছাড় দিয়ে, ছাড় মানে কত টাকা সেটা আগে বার করতে হবে আমাদের। তাহলে পরে ছাড় দিল সমান সমান 5% মানে কত 5/100, এখানে 5/100 লেখা আছে, আমি তাও লিখে 5% ছাড় মানে কত 5/100। কত টাকার উপর ছাড় দিচ্ছে, এখন আবার 180 টাকার উপর ছাড় দিচ্ছে, কারণ কি 200 টাকার উপর 10% ছাড় দিয়ে বইটার দাম হয়েছে 180 টাকা। এবার এই 180 টাকার উপর আবার 5% ছাড় দিচ্ছে, তাহলে 5/100 গুণ 180, দেখো শূন্যের সাথে শূন্য কাটলো, 5 একে 5, 5 দুগুণে 10 আর 2 একে 2, 9 দুগুণে 18, তাহলে 9 টাকা, 180 টাকার উপর 9 টাকা ছাড় দেবে। ঠিক আছে, তাহলে 180 টাকার উপর 9 টাকা ছাড় দিয়ে তাহলে অ্যাকচুয়াল বইটার দাম কত হলো, তাহলে পরে ছাড় দিয়ে বইটির দাম হলো 180 ছিল, তার থেকে 9 টাকা ছাড় দিল, 5% ডিসকাউন্ট মানে কত 180-র 5% ডিসকাউন্ট মানে ছাড় মানে হচ্ছে 9 টাকা, তাহলে 180 বিয়োগ 9 সমান সমান 171 টাকা। তাহলে বইটির ফাইনাল অর্থাৎ লাস্ট প্রাইস হয়ে গেল হচ্ছে 171 টাকা। তাহলে খুব ভালো করে বোঝা গেল। এবার তোমাদের জিজ্ঞেস করতেও পারে যে লাস্ট বইটার দাম কত হিসাব করো, বা কত টাকা মোট কত টাকা ছাড় দিল হিসাব করো, তখন 200 টাকার থেকে 171 টাকা বিয়োগ দিতে হবে। আশা করি খুব ভালো করে অঙ্কটা বোঝা গেছে। না বুঝে থাকলে আবার তোমরা দেখো, দু তিনবার দেখলে তোমাদের এমনি মাথায় ঢুকে যাবে। চলো এবার 10 নম্বর অঙ্কটায় দেখা যাক। 10 নম্বর অঙ্কটা খুব ইন্টারেস্টিং। 10 নম্বর অঙ্কটা জানতে গেলে তোমাদেরকে বর্গক্ষেত্রের সমস্ত নিয়ম সূত্রগুলো মনে রাখা উচিত, তাও আমি বলে দিচ্ছি। বর্গক্ষেত্রের চারটি বাহু সমান হয়, ঠিক আছে, আর যদি প্রত্যেকটা বাহু যদি সমান দৈর্ঘ্যের হয়, এটা এ হলে এটাও এ, এটাও এ, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় হচ্ছে বাহু গুণ বাহু সমান সমান এ স্কোয়ার। আশা করি বোঝা গেছে।
A into A, A square লেখা পড়ছিল না তো। তাহলে বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান, বাহু সমানের জন্য বাহুর দৈর্ঘ্য সমান, ঠিক আছে। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু সমান সমান এ ইন্টু এ স্কোয়ার। তো আমি একটা এ ধরে নিচ্ছি, এখানে 5ও হতে পারে, 6 হতে পারে, 7 হতে পারে, 8 হতে পারে, যা খুশি তাই হতে পারে। যেহেতু এখানে স্পেসিফিকভাবে কোনো ভ্যালু বলা নেই সেজন্য আমরা ধরে নিয়ে অঙ্ক করব। তো চলো সবার প্রথমে অঙ্কটা পড়ে নেওয়া যাক। বলছে একটি বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বাড়িয়ে দিলাম, অর্থাৎ প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বাড়িয়ে দিলাম, অর্থাৎ প্রত্যেক কটা বাহুই বাড়াতে হবে, নইলে কি বর্গক্ষেত্রের চারটি বাহু সমান হবে না, যদি অসমান থাকে তাহলে সেটা বর্গক্ষেত্র হবে না। সেজন্য লিখেছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালাম, ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়লো ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। খুবই সোজা, ঠিক আছে, কোনো ঘাবড়ানোর বিষয় নেই। প্রথমে এখানে শুধু আমাদেরকে একটা জিনিস ধরে নিতে হবে। তো সবার আগে দেখো এখানে ধরতে হচ্ছে কেন, এখানে কোনো বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া নেই, যার উপর আমরা 10% বাড়িয়ে আমরা মানটা বের করবো যে বেড়ে কত হলো। আর আগে যেহেতু বাহুর দৈর্ঘ্য বলা নেই সেজন্য আগে ক্ষেত্রফল কত সেটাও আমরা বার করতে পারবো না। তো সেজন্য আমাদের কি করতে হবে এই অঙ্কতে, না আমাদের আগে এখানে কি চেয়েছে, ক্ষেত্রফল শতকরা কত বাড়লো সেইটা জানতে চেয়েছে। তাহলে ক্ষেত্রফল কত বাড়লো সেইটা জানার আগে আমাদেরকে আগে কত ক্ষেত্রফল ছিল, 10% বাড়ার পর কত ক্ষেত্রফল হবে সেই দুটোকে আগে জানতে হবে। কারণ কি 10% বৃদ্ধি হওয়ার পর ক্ষেত্রফলটার সাথে আগের যে ক্ষেত্রফল আছে সেটাকে বিয়োগ করলেই তো আমরা কতটা বাড়লো সেটা বেরিয়ে যাব। সেটাকে শতকরা করতে তো আমাদের 1 মিনিটও সময় লাগবে না, কারণ কি আমরা শতকরা খুব ভালো করে শিখেছি। তো এখানে আমাদেরকে পার্সেন্টেজ চেয়েছে, তাহলে আমাদের আগে ক্ষেত্রফলটা বার করতে হবে না আগে কত ক্ষেত্রফল ছিল, সেই জন্য তো কোনো বাহুর দৈর্ঘ্যই বলে দেওয়া নেই, তাহলে আমরা ক্ষেত্রফল কি করে বার করব। সেজন্যই আমরা ধরে নেব যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ একক। একক এখানে মিটার, সেন্টিমিটার, কিলোমিটার সব কিছুই হতে পারে, এখানে কিছু স্পেসিফিকভাবে বা নির্দিষ্টভাবে কিছু বলে দেওয়া নেই, সেজন্য আমরা একক ধরেছি। আর ভ্যালু ধরেছি হচ্ছে এ। এখানে তোমরা এক্স ওয়াই জেড যা ইচ্ছা তাই ধরতে পারো, তো স্ট্যান্ডার্ড অনুযায়ী মানে নিয়ম অনুযায়ী এই ধরা হয় সাধারণত, সেজন্য আমি এ ধরেছি। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ একক। তাহলে ক্ষেত্রফল আমি এক্ষুনি বললাম কত হবে, এ ইন্টু এ মানে এ স্কোয়ার বর্গ একক, যেহেতু একক ইন্টু একক হয়ে গেলে বর্গ একক হয়ে যায়। তো ক্ষেত্রফলের একক কি হবে না বর্গ একক, তাহলে এ স্কোয়ার বর্গ একক। তাহলে আমরা নিজে থেকে ধরে বাহুর দৈর্ঘ্য বার করে নিলাম, ক্ষেত্রফলও বার করে নিলাম, তাহলে আমরা ক্ষেত্রফলটা পেয়ে গেলাম, হয়ে গেল। এবার আমরা করব কিনা বাহুরটা 10% বেড়ে কত হলো সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা সেটাই লিখছি যে একটি বর্গক্ষেত্র প্রতিটি বাহুর দৈর্ঘ্য বাড়ানো হলো 10%, তাহলে প্রতিটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য অ্যাকচুয়ালি কত বাড়ানো হলো সেইটা আমাদের বার করতে হবে। তাহলে অ্যাকচুয়ালি বাড়ানো হলো কত, 10% মানে কত 10/100 গুণ কততে বাড়ানো হচ্ছে না আগে কত ছিল এ, এটাতে বাড়ানো হচ্ছে, অর্থাৎ এ একক, তাহলে 10/100 গুণ এ, একক। তাহলে এ বাই 10 একক বাড়ানো হলো, তাহলে বেড়ে কত হলো, এটা তো বাড়ানো হলো, বেড়ে কত হলো সেটা বার করানোর জন্য আগে দৈর্ঘ্য কত ছিল এ, বাড়ছে কতটা এ বাই 10, এই দুটোকে যোগ করতে হবে, সেটাই করেছি। তাহলে এখন বাহুর দৈর্ঘ্য 10% বেড়ে হলো এ প্লাস এ বাই 10। এবার দেখো তোমাদের ভগ্নাংশের যোগের সূত্র, এখানে নিচে 1 আছে, এখানে নিচে কত আছে 1 আছে, তাহলে 10 আর 1-এর লসাগু 10, আর এখানে 10 একে 10, 10-এর সাথে এ গুণ হলো 10 এ, আর এখানে 10 10 ভাগ করলে 1, আর এ এর সাথে এ চলে আসলো, তাহলে এখানে 11 এ বাই 10। আশা করি বোঝা গেছে। ভগ্নাংশের যোগে যদি সমস্যা থাকে তাহলে খুবই অসুবিধা, তোমরা ভগ্নাংশের তাহলে যোগ ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো। ওকে, তাহলে 11 এ বাই 10 আমাদের বাহু বেড়ে এত হলো, তাহলে বাহু বেড়ে কত হলো সেটা বেরিয়ে গেল। এবার বাহুটা বেড়ে যত হলো সেটা আমরা পেয়ে গেলে তো ক্ষেত্রফল বার করতে আমাদের 1 মিনিট সময় লাগবে। তাহলে 10% বাহুর দৈর্ঘ্য, 10% বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ার পর ক্ষেত্রফল কত হবে না 11 এ বাই 10। যতটা বাহু বেড়েছে, বেড়ে যতটা হয়েছে তার বর্গ করে দিলেই কি হয়ে যাবে, ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তাহলে 11 এ বাই 10 10 হোল স্কোয়ার বর্গ একক, আর এটা মানে কি 11 বাই 10 এ স্কোয়ার মানে হচ্ছে 11 এ বাই 10 ইন্টু 11 এ বাই 10। তাহলে উপর নিচ উপর উপর নিচ নিচ গুণ হবে, কারণ কি এখানে কাটাকুটি যাচ্ছে না। তাহলে 11 11 গুণ করলে 121 হয়, আর 10 10 গুণ করলে 100 হয়, জানা কথা। তাহলে 121 এ স্কোয়ার বাই 100 বর্গ একক আমাদের এটা বেরিয়ে গেল না। 10% বাহুর দৈর্ঘ্য করার পর ক্ষেত্রফল কত হলো সেটা বেরিয়ে গেল, যেটা যেই দুটো আমাদের বার করতে আমরা চাইছিলাম, অর্থাৎ আগে কত ক্ষেত্রফল ছিল পরে কত ক্ষেত্রফল হলো, ঠিক আছে না। আর বাহুর দৈর্ঘ্য বেড়ে বেড়ে কত হলো 11 এ বাই 10। আর এইটা যদি আমরা না জানতাম তাহলে এখনকার ক্ষেত্রফলটা বের করতে পারতাম না। তাহলে আগে ক্ষেত্রফল কত ছিল এ স্কোয়ার বর্গ একক, ক্ষেত্রফল বাড়লো কত না আগে যত ছিল সেটাকে বাদ দিয়ে দিতে হবে, এখন যেটা বেড়ে হয়েছে সেটার থেকে বেড়ে হয়েছে, তার মানে এটা বড়, এটুকু তো বুঝতে পারছো, কারণ কি 10% বেড়েছে মানে কি ক্ষেত্রফলও বাড়বে। তাহলে 1 to 1 A square by 100, তাহলে এটার থেকে আমরা এটাকে মাইনাস করে দিচ্ছি, খুব সোজা। এখানেও দেখো 100 লসাগু হবে, এখানে 100 100 সেম আছে বলে 1 to 1 A square বসে গেল, আর এখানে মাইনাস 100 দিয়ে এ স্কোয়ার গুণ হয় 100 এ স্কোয়ার বসে গেল। 121 মাইনাস 100 করলে 21 হয়, 21 এ স্কোয়ার বাই 100। এটা হয়ে গেল হচ্ছে গিয়ে আমাদের ক্ষেত্রফল কতটা বাড়লো। কিন্তু এইটা ক্ষেত্রফল বাড়লোটা আমরা বের করলাম, কিন্তু শতকরা কত বাড়লো সেটা বার করতে গেলে কিছুই না, 100 100% দিয়ে গুণ করতে হবে। তার আগে যে একটা বিষয় যে কততে বাড়লো না, আগে কি কত ক্ষেত্রফল ছিল এ স্কোয়ার, এ দেখো আগে ক্ষেত্রফল ছিল হচ্ছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বর্গ একক অর্থাৎ এ স্কোয়ারে বেড়েছে, তাহলে কতটা বাড়লো ডিভাইডেড বাই কার উপর বাড়লো না এ স্কোয়ারটার উপর বেড়ে সেই নতুন আমরা ক্ষেত্রফলটা পাচ্ছি। তাহলে কতটা বাড়লো ডিভাইডেড বাই আগের ক্ষেত্রফলটা, তাহলে 21 by A square divided by 100 total divided by A square into, যেহেতু পার্সেন্টেজ বেস করছি এই জন্য ইন্টু 100%। এবার দেখো নিচে একটা এ স্কোয়ার টোটাল বাই এ আছে, যে জন্য এটা উল্টে নিচে হয়ে যাবে। আমি তোমাদেরকে এটা এরমভাবে করেও দেখাচ্ছি, তোমরা চাইলে এটাকে লিখতে পারো ভাগ এ স্কোয়ার গুণ 100%, হ্যাঁ কি না। এবার দেখো ভগ্নাংশে ভাগ মানে কত হবে না উল্টে গুণ হয়ে যায়, আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি, তাহলে গুণ 1 বাই এ স্কোয়ার হয়ে যাবে। তোমরা এরকমভাবেও করতে পারো যদি ডবল ডিভিশনে তোমাদের অসুবিধা হয়ে থাকে বা বুঝতে অসুবিধা হয়ে থাকে, ঠিক আছে। এরমভাবে আমরা প্রসিডিওরটা ফলো করেছি। এবার দেখো 100 100 কেটে গেল, এখানে 100 আর 100 কাটলো, এখানে এ স্কোয়ার আর এ স্কোয়ারটা কেটে গেল, যেটা আমরা ধরেছিলাম সেটা অটোমেটিকই ক্যান্সেল আউট হয়ে 21% বেড়ে গেল, অর্থাৎ 21% ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পেল। খুবই সোজা অঙ্ক, আরেকবার তোমরা দু তিনবার করে দেখো, অটোমেটিক তোমরা বুঝতে পেরে যাবে। Thank you for watching. তো এতক্ষণ অবধি এইখান অবধি যারা ভিডিওটা দেখলে তাদেরকে খুবই ধন্যবাদ দেখার জন্য। তো আশা করবো তোমরা এরমভাবেই অঙ্ক করতে থাকবে এবং অবশ্যই খেলাধুলা এবং এন্টারটেনমেন্টের সব জিনিসপত্রও করবে। তো খুব খুব করে অঙ্ক করো আর ভিডিও সলিউশন দেখো। আর এত অবধি দেখার জন্য আরেকবার ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অঙ্ক নিয়ে। Till then bye bye, see you again.